মেরি বোন ছয় করি বান চালাই, নয় করি গুণ চালাই, মেরি বোন মেরি বোন সাকাতি করি চৌশিরে বন্ধ করি, মেরি বোন আয় যা যা জিন যা, মেরি বোন সাকাতি করি চৌশিরে বন্ধ করি। দেখছেন?
এটা কি? আসসালামু আলাইকুম আফামনি,
ওয়ালাইকুম সালাম।
আপনি ভালো আছেন নি?
জি জি ভালো আছি।
আচ্ছা আচ্ছা, তো আমি তো অনেক দূর থেকে আইছি, ঢাকা থেকে আইছি। আপনার বহুত মানুষের সামনে বহুত প্রশংসা শুনছি। এখন আইসে দেখলাম আপনার তো এখানে ভিড়াভিড়। দুই ঘন্টা ওয়েট করে, দেড় দুই ঘন্টা ওয়েট করে আপনার সঙ্গে দেখা করলাম। আপনি বলে কি কি ধরনের কাজ করেন অল্প যদি দর্শকের উদ্দেশ্য বলতেন, তাই দর্শকের অল্প ভালো হইতো।
ধরেন বিদেশ যাত্রায় বাধা, স্বামী স্ত্রী অমিল, প্রেমে ব্যর্থ, বাচ্চা কাচ্চা হয় না, মানে বিভিন্ন ধরনের কাজ করে থাকি আর কি।
আচ্ছা আচ্ছা, কি কি দিয়ে আপনি কাজগুলি করেন?
ধরেন ইন্দ্রজাল, হুকা পণ্ডিত, এগুলা বিভিন্ন ধরনের জড়িবটি দিয়ে কাজটা করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এইসব জিনিস দিয়ে আপনি কাজটা করেন।
জি জি জি।
আচ্ছা, শিক্ষাটা কি আপনার নিজের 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 নিজে থেকে?
জি না, এটা আমার বাপ দাদা সবে করছে, এর জন্যে আমি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কামরূপ কামাখ্যা পানাম দেশ থেকে এটা শিক্ষা প্রশিক্ষণ।
আচ্ছা আচ্ছা, তো এখন কোনো কামে আছেন নাকি আপনি?
জি কাজে আছি।
কি কাজে?
ধরেন একটা ছেলে একটা মেয়ের ভালোবাসে, এর জন্য এই কাজটায় আছি।
আচ্ছা আচ্ছা
মানে ছেলেটা সাইডে চলে গেছে, এটা বাধ্য করে দেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন কাজটা দর্শকরা দেখাইতে পারবেন?
জি দেখাইতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো দর্শকের উদ্দেশ্য অল্প দেখান তো দেখি, দর্শকে তো দেখলে কাজ আরও তো আপনার সামনে আরও কাজ আসবে।
জি জি জি।
তো দর্শকের উদ্দেশ্য অল্প দেখান তো অল্প একটু কাজটা, কি কাজ নিয়ে আসেন।
হয় মেরি বোন মেরি বোন সাকাতি করি চৌষিরে বন্ধ করি, কামরূপ কামাখ্যা মেরি বোন সাকাতি করি চৌষিরে বন্ধ করি, মেরি বোন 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 সাকাতি করি চৌষিরা বন্ধ করি, মেরি বোন মেরি বোন মেরি বোন কামরূপ কামাখ্যা মেরি বোন ছয় করি বান চালাই, নয় করি গুণ চালাই, মেরি বোন মেরি বোন সাকাতি করি চৌষিরে বন্ধ করি, মেরি বোন আয় যা যা জিন যা, মেরি বোন সাকাতি করি চৌষিরে বন্ধ করি। দেখছেন?
এটা কি হলো?
এটাই তো বানটা কাইটে দেওয়া হইলো আর কি। বানটা যে ছিল ছেলের উপর ওই বানটা কাইটে দেওয়া হইল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এখন কত ঘন্টায় কামটা হবে?
এটা বেশি না, মদকে ধরেন ঘন্টাখানিকের ভিতরে হয়ে যাবে আর কি।
আচ্ছা আচ্ছা, তো দর্শকে যদি আপনার সঙ্গে যোগাযোগ করে তো কিভাবে করবে?
মোবাইল নাম্বারও আছে, সরাসরিও আসতে পারে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সব আছে।
আচ্ছা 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 আচ্ছা, আপনার আশ্রমটা হলো সিলেট ভোলাগঞ্জ নয়াবাজার।
জি জি।
আচ্ছা আচ্ছা। আর মোবাইল নাম্বারটা বলে আপনি বলেন।
না আছে বলে দেন।
ওই যে লেখা।
জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, zero one eight nine three five three two six three five.
জি জি।
আচ্ছা আচ্ছা, দর্শক শুনলেন, এই নাম্বারে যোগাযোগ যোগাযোগ করবেন, মুখে যেই নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনেও দেওয়া থাকবে।
আর একটা কথা বলে দিই, এখন দেশে অনেক প্রতারণা বেরিয়েছে, প্রতারণা থেকে সাবধান, ভালো মতন যাচাই বাছাই করে যাতে চিকিৎসাটা করায়, কেননা মানুষের অনেক টাকা নিতে দর্শকের অনেক দেশে বিদেশে অনেক টাকা নিতেছে, এটা থেকে হুঁশিয়ার সাবধান বলে দিলাম।
আচ্ছা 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 আচ্ছা, দর্শক শুনলেন তো?
আর কিছু বলার নাই আমার।
আচ্ছা আচ্ছা, দর্শক শুনলেন, বিভিন্ন ধরনের কবিরাজ তান্ত্রিক বেরোইছে, আপনারা সতর্ক থাকবেন, সঠিক জায়গায় আপনারা মানে চিকিৎসা নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।